নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমার শেষ ব্লগ চলে এসেছি। কার্শিয়াং ট্রাভেল যেটা ব্লগ দিচ্ছিলাম তার আজকে শেষ ব্লগ দিয়ে দিচ্ছি। আজ আমরা চলে এসেছি কার্শিয়াং। তো কার্শিয়াংয়ে দেখুন ওই যে হনুমান টপ ওইদিকে সামনে একবারে, আর সামনে একটা বড় ঘড়ি রয়েছে দেখুন। তো এইখানে আমরা দাঁড়িয়ে আছি এখন স্টেশনে। তো স্টেশন থেকে আমরা হোটেলে চলে যাব। তো দেখাচ্ছি এদিকটা দেখুন স্টেশন, আর সামনের যে নিচে দিয়ে রাস্তাটা ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব, আর ডান দিকে পড়ে যাচ্ছে বাজার। তো যাই হোক, আমরা চলে এসেছি চারতলার ওপরে আমাদের হোমস্টেটা। তো হোমস্টে বলছি কারণ এটা হোটেল কাম হোমস্টের মতো। যেহেতু আজকে কোনো আমরা সার্ভিস পাবো না, এদের কোনো যাকে বলে স্টাফ নেই, কেউই নেই স্টাফের, শুধু মালিক ছাড়া। তো যাই হোক, সবটাই আমাদের অ্যারেঞ্জ করে নিতে হবে বলেছে, আর কোনো কিছু হেল্প চাইলে ওনারা করে দেবেন। তো পুরো ব্যালকনি থেকে দেখুন পুরো কার্শিয়াং শহরটা যতদূর নজর পড়ছে দেখা যাচ্ছে, অজস্র বাড়ি ঘর, আর খুব সুন্দর জায়গা এখানে। আর এখানে অনেক স্কুল আছে, অনেক পুরনো, দেড়শো একশো পঁচাত্তর একশো ছত্রিশ বছরকার পুরনো স্কুল। তো এখানে দেখুন রুমটা দেখাচ্ছি, রুমটাদের ভেতর দিয়েও একটা ব্যালকনি আছে, আর একটা আছে ওয়ার্ড্রপ, আর তো অ্যাটাচ বাথরুম তো আছে। আর এই ব্যালকনি থেকে বেরিয়ে দেখুন রোজা তাকালে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আর পুরো শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। তো আর একটু দেখাই। তো বলতে গেলে এই হোমস্টেটা মানে এত ভালো লেগেছে, খুবই ভালো। যদি থাকতে পারতাম আরও একটা দিন ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের আজকের দিনটাই থাকবো, তো আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল মানে আড়াইটা তিনটে বেজে গেছিলো হোটেলে উঠতে। তো আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার আমরা একটু বেরিয়ে পড়েছিলাম দেখতে স্টেশন, স্টেশন চত্বরটা একটু ঘুরে দেখলাম, আর একটু বাজারটা দেখে আমরা খাবার নিয়ে চলে গেছিলাম, কারণ আর ভালো লাগছিল না সেদিনকার মতো। তো পরদিন সকালবেলা থেকে আবার আমি শুরু করছি। সকল বন্ধুদের ভেরি গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এইখান থেকে শুরু করে নিই। তো আজকে সেরকম কিছু দেখানোর নেই, শুধু ওই যাওয়ার পালা, তো সেটুকুনি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো কার্শিয়াং শহরটা একটু ভোরবেলার দিকে, ভোরবেলা নয় সকালবেলা। তো এখন বাজে ছটা দশ, মানে ছটা দশও বাজেনি, ছটা দশের কাছাকাছি। যাই হোক, দেখুন এখন আলো ফোটেনি, ভোরের হালকা আলোটা আভাটা দেখা যাচ্ছে। তো এবার আমরা উঠে পড়ছি। তো দেখুন আমাদের দিয়ে গেছে বেডটি। তো বেডটি খেতে খেতেই আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো যেহেতু ভিডিওটা আমাকে করে দিচ্ছে তাই আমি একটুখানি আপনাদের সঙ্গে দেখাই চলুন। ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখুন পরিষ্কার হয়ে গেছে, আর এত সুন্দর এত কাছ থেকে দেখা যাচ্ছে একবারে সামনে পাহাড় থেকে। তো খুব ভালো লাগছে। তো এখন এইখানে হ্যাঁ কিন্তু খুব শীত, মানে খুব ঠান্ডা কিন্তু লাগেনি, দেখতেই পাচ্ছেন আমার গায়ে কোনো ঢাকা নেই। তো সেরকম মানে হাওয়া নেই বলে খুব একটা ঠান্ডা লাগছে না, যেটা ওপরে লাগছিল একটু ঠান্ডা। তো পুরো হোটেলটা একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা আছি চারতলায়। তো এই জায়গাটা খুব সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা ওই রেল স্টেশন থেকে আপনারা সোজা নেমে যাবেন শিলিগুড়ির পথে যে রাস্তাটা যাচ্ছে সেখান থেকে তিন মিনিট মতো হাঁটা পথ, বা গাড়ি ভাড়া করেও আসতে গাড়ি করেও আসতে পারেন, কিন্তু হেঁটেই আসা যায় লাগেজ কম থাকলে। তো দেখুন এর ভেতরে মানে এত সুন্দর এখানে ডেকোরেশনটা, তো আমার খুব ভালো লাগলো পার্সোনালি, তাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে তিনটে রুম আছে, দেখুন এদিকে একটা আছে বাঁ দিকে, এদিকে ডান দিকে আছে একটা রুম, আর এখানে একটা আছে ওয়াশিং বেসিন আছে। তো আর একটা এখানে দেখুন ডিনার টেবিল, যাকে বলেন, এখানে ডিনার টেবিল আছে, আর এখানে আছে বসার একটা জায়গা। তো এদিকে একটা রুম আছে, তো এই রুমটা আমাদের রুম। আর এখান থেকে দেখুন ব্যালকনি একটা রয়েছে, এখান থেকেও সামনে এটার না, আর এই হোটেলটা পুরোটা ব্যালকনি আছে, এ কোণ থেকে ও কোণের সবটা ব্যালকনি। তো ওই দেখুন এই ঘরের ভেতর দিয়ে দেখাই, ঘরটার ভেতর দিয়েও ব্যালকনি আছে, তো ব্যালকনি থেকেও আপনি সবটা দেখতে পাবেন। তো এদিকে এই যে ঠেলা উইন্ডোগুলো রয়েছে, তো এখান থেকে দেখুন এ কোণ থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যাচ্ছে, আবার শহরটা পুরো দেখা যাচ্ছে। তো যাই হোক আমার তো খুব ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এদিক থেকে আমরা আজকে আর কোথাও ঘুরছি না, তো আমাদের অলরেডি রেডি হতে হতে সাড়ে নটা দশটা বেজে গেছিলো। তাই আমরা একটু এখান থেকে খাবার খেয়ে, মানে একটুখানি ব্রেকফাস্ট যদি বলেন, ব্রেকফাস্ট জলখাবার যাই বলবেন, আমরা খেয়ে বেরিয়ে পড়লাম। কারণ আমাদের এনজিপি যেতে হবে। তো আমরা রাস্তায় গাড়ি ধরে নিয়েছিলাম, আমাদের রিজার্ভেশন ছিল না, মানে রিজার্ভ ছিল না। আমরা রাস্তা থেকে যে শেয়ারিং গাড়ি হয় সেই গাড়ি আমরা পেয়ে গেছিলাম, তো সেখান সেই গাড়ি করেই আমরা ফিরে যাচ্ছি। তো এবার দেখুন যাওয়ার পালা আমাদের। তো কি বলবো, ভিডিও আর করছিলাম না, যে আজ আর সেরকম নেই, তবুও শেষ মুহূর্তে শেষ দেখাটুকু পাহাড়ের এই স্মৃতিটুকু রেখে দেওয়ার জন্যেই এই ভিডিওটা একটু করে নিলাম। তো এক রাত মন খারাপ, আবার ভালোবাসা নিয়ে আবার ফেরার আশা নিয়ে তো আমরা পাহাড় ছাড়ছি। আবার যাই বলুন, অনেক দিন থেকে একটা বাইরে থাকলে বাড়ির প্রতিও একটা টান, মানে একটা অনুভব হয় অনেক দিন বাড়ি ছাড়া। তো সব মিলেমিশে যেন একটু মন খারাপ, ভালো লাগা সব কিছুই রয়েছে। তো যাই হোক, এখনকার মতো এবারকার মতো আমাদের বেড়ানো এখানেই, আজকের ভ্লগটা এখানেই, মানে এই পার্টের যে ফাইভ মানে পার্ট ফাইভ হিসাবে এটা দেবো, কিন্তু এটাই Sittong যাত্রার শেষ ভ্লগ। তো যাই হোক, এরপর থেকে আবার আমি চলে যাব আমার নিজের কাজে, কারণ আমি তো ব্লগ করি না, তো ভ্লগ করি না, আমি রান্নার রেসিপিই দিই। তো যেহেতু আমি কদিন থাকবো না, রেসিপিও দেবো না, তাই আমি এখানে একটু ভিউ মানে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমি জানি না কেমন করতে পারছি, কারণ এটা আমার, তো আমি প্রফেশনাল করি না কিছু, তো সেই জন্য আমি জানি না ভ্লগ কীভাবে বানাতে হয় বা কীভাবে কথাবার্তাও আমি ঠিকঠাক বলতে পারি না ঠিক করে। তো মানিয়ে গুছিয়ে নেবেন, একটু বুঝে নেবেন। তো কতটা পারলাম আমি জানি না, আমি শুধু দেখানোর চেষ্টা করছি যে জায়গাটা এত সুন্দর যে বলে বোঝানো যায় না। আমি হয়তো কল্পনাও কল্পনাতেও বলতে পারবো না বা অভিজ্ঞতাতেও বলতে পারবো না কিছু। তো দেখুন এই আকাশটা আর এই যে পরিবেশটা এত সুন্দর, এটা আমি দেখলে তো আমার মনের মধ্যেই শুধু থেকে যাবে, তো আপনাদের সঙ্গে দেখাতে পারবো না, বলে তো মানুষকে সবসময় বোঝানো যায় না। তো এই যে জিনিসটা, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমাকে সাজেশান দেবেন যে জিনিস কেমন হচ্ছে বা কেমন, ভালো খারাপ যেমনই হোক আমি সেটাই নেব। ভালো যে সবসময় সবার হবে তা নয়, তো এইভাবেই সবারই জীবনই আসে, তো খারাপটা হতে হতেই ভালো হয়। তো এখানে দেখুন আমরা চলে এসেছি এনজিপি, এখানে একটা টয় ট্রেন নামানো আছে, মানে <laughs> সরি দাঁড় করানো আছে, এটা হচ্ছে কি একটা শো। তো যাই হোক, আমরা চলে এসেছি স্টেশনে। তো এখন বাজে তিনটে, তিনটের সময় এখান থেকে বন্দে ভারত ছাড়ে। তো বন্দে ভারতটা একটু দেখা হয়ে গেলো, তাই একটুখানি শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে। তো আমাদের ট্রেন আছে আবার তিস্তা তোস্তায় আমরা ফিরবো। আমাদের ট্রেন আছে চারটে, মানে তিনটে আটান্ন ট্রেন আছে। তো আজকে আমাদের দেরি করছে ট্রেনটা একটু, কারণ এখনও অবধি প্ল্যাটফর্মে আমাদের খবর হয়নি, তাই আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওভারব্রিজে। তারপরে এত হুড়োহুড়ি করে ট্রেনে চেপেছি যে কোনো ভ্লগই আর করতে পারিনি। আর এত ভিড় হয়েছিল, মানে ওই সময় তিনটে ট্রেনের একসঙ্গে প্যাসেঞ্জার জমা হয়ে গেছিলো। তো অতিরিক্ত ভিড়ের কারণে মানে সব লাগেজপত্র নিয়ে আর সেভাবে ভিডিও করা হয়নি। আর সবটা ভিডিও আর আমি আর সে ঠিক মতো করতে মানে করা অভ্যাস নেই, তো মনে থাকে না সব সময় যে এই টাইমটা ভিডিও করবো, এটা করব। তো যাই হোক, আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন যে পাহাড় ছেড়ে একবারে সমতল ভূমিতে, মানে নিজের মাটি যাকে বলেন সেখানেই চলে যাচ্ছি। তো সমতল ভূমির যে আমাদের যে গ্রাম্য পরিবেশ, তার বিকেলের একটু আভা, ছিটেফোঁটা রোদের, তো সেটাই একটু তুলে ধরলাম আপনাদের সঙ্গে। তো পাশে একটা মালগাড়ি পাস হচ্ছে দেখুন। তো বিকেলের যে আবহাওয়াটা দেখুন কত সুন্দর লাগছে। মাঠ এখন রুক্ষ, কারণ শীতকাল, আর খুব যে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা কোথাও নেই, কারণ আমাদের যে শীতটা ঠান্ডাটা আমাদের পশ্চিমবঙ্গে যেটা আছে সেই রকমই, পশ্চিমবঙ্গের সারা বলুন যে শহর বর্ধমান কলকাতা যেমন বলেন সেরকমই ঠান্ডা ওই দিকটা, যে খুব বেশি বাড়াবাড়ি ঠান্ডা সেরকম কিছু নেই, মানে আমরা সহ্য করে নিতে পারবো এরকমই। তো এবার দেখুন অনেকটা সন্ধে হয়ে গেছে। তো আমার ব্লগটা এখানেই শেষ হলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আর যদি ব্লগ দিতে পারি তো দেবো। আর একটা বন্ধুরা, আমি পরের রেসিপি নিয়ে আসছি, পাহাড়ের একটা সবজির রেসিপি যেটা শিখেছি, কুয়াশের রেসিপি, সেটাই নিয়ে আসে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন বন্ধুরা।